এমা, ভিড়ের মধ্যে আমার সঙ্গে কি করলো?
কি এমন করলো যেটা ভিড়ের মধ্যে? আমি জানি না বাবু।
এখন তো পুরোই বিয়ের সিজন চলছে।
তা আমরা এখন কি করব? বাথরুমে ঢুকে কি আমরা বসে থাকবো? না মানে ভোজ খাওয়ার পর।
কিন্তু আমার রসের কোনো শেষ নেই, রসের ভান্ডার বলতে।
তা বলছি কিসের রস, তালের না খেজুরের? যারই হোক ডিমান্ড কিন্তু অনেক, রাস্তার ধারে বসে থেকে বিক্রি করতে পারো।
তারপরে একটু ঘোমটা দিলাম, কিন্তু ঘোমটা দিয়েও আমাকে সতী সতী লাগছে না।
কারণ তুই নিজেই জানিস তুই একটা। বন্ধুগণ, আয়া পড়ছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ আমি এমন একজনকে নিয়ে কথা বলতে চলেছি, সে জিমের ট্রেনিং দেখায় আর তার ছোটবেলার ইচ্ছা মানে হলো।
ছোটবেলা থেকে ইচ্ছা ছিল শরীরে দেখিয়ে কিছু করব।
তা চলো ভিডিওটা শুরু করা যাক। ছোট ছোট বাচ্চারা কি স্কিপ করে দাও, বড়রা কানে হেডফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? তা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ছোটরা প্লিজ এই ভিডিওটা দেখো না। দেখো, কাদার মাছকে ধরতে গেলে কিন্তু হাতে কাদা লাগবেই। তা ছোটরা এই ভিডিওটা স্কিপ করে দাও, কারণ আমার মুখ থেকে খিস্তি বার হবে। চলো ভিডিওটা যা দেখে দেখেছো আর না, আর বড়রা কানে হেডফোনটা গুঁজে নাও। চলো ভিডিওটা শুরু করা যাক, let's start.
কেউ পার্কে যায় না, একদম একবারে এখন হাই স্কুলে চলে যায় সবাই, ওই ওতে চলে যায়।
লাউরা, এগুলো তোমার কন্টেন্ট। ইউটিউবে প্রথমে বলিস যে জিমের ফিটনেস দেখাস, কিন্তু ওয়োটোয়ে টেনে এনে এগুলো নাকি তোর কন্টেন্ট।
কি বলবো?
তোকে 1 লাখ টাকা দিলে তুই শুবি? আহারে, পয়সার কি অহংকার।
দেখ, প্রথমে তুই এটা শোন, যে যেরকম সোশ্যাল মিডিয়াতে আপলোড দেবে তাকে সেরকম ফিডব্যাক দেওয়া হয়, সেরকম তোকে মানুষ ফিডব্যাক দিচ্ছে, কমেন্টে তো গালাগালি ভরা।
সাবাস।
দেখ একটা এক্সাম্পল, সোশ্যাল মিডিয়াতে কত দিদি, কত বোন, কত কাকিমা সবাই ভিডিও বানায়, কিন্তু তোর মতো কমেন্টে ভরে ভরে গালি কেউ খায় না।
এছাড়াটাকে আরো টোন্ড করতে হবে, আরো হট বানাতে হবে।
আরো ভালো, আরো হট বানিয়ে কি হবে যদি ভিড়ের মধ্যে কেউ।
এমা, ভিড়ের মধ্যে আমার সঙ্গে কি করলো?
किस कलर की चड्डी पहने हो?
সে যে কোনো কালারই বা হোক, কিন্তু দুনিয়া বসে আছে কেন?
প্যান্টটা খুলে নেওয়ার জন্য।
সেকেন্ড হ্যান্ড চাড্ডি কিনছো নাকি? কিনলে বলো, আমারও কিছু সেল আছে সেকেন্ড হ্যান্ড চাড্ডি।
প্যান্টটা খুলে নেওয়ার জন্য।
বাই যাবে, আমি এখনো বুঝলাম না প্যান্টটা নেবে না অন্য কিছু খুলে নেবে, বুঝলাম না।
বানো মেয়েটাকে চেনো?
চেনা চেনা লাগছে, আমার কোনো বন্ধুর সাথে ভিড়ে যেন দেখতে পেয়েছিলাম।
এমা, ভিড়ের মধ্যে আমার সঙ্গে কি করলো? একটু সুন্দর করে শাড়ি পরি, দিয়ে ভদ্র।
তুই হবি আর ভদ্র, যার স্বপ্ন মানেই।
ছোটবেলা থেকে ইচ্ছা ছিল শরীরে দেখিয়ে কিছু করব।
ঘোমটা দিলাম, কিন্তু ঘোমটা দিয়েও আমাকে সতী সতী লাগছে না।
দেখ তোকে সত্যি লাগবে না, তুই বরঞ্চ আর একবার গঙ্গাতে স্নান করে আয়।
গঙ্গায় আসি আমার পাপ ধুতে।
দেখ গঙ্গাতে স্নান করতে গিয়ে আবার গঙ্গাটাকে আবর্জনায় ভর্তি করিস না, কারণ তোর মতো মহিলা আর সতী তো হতে পারে না।
জীবনে শেখার কোনো শেষ নেই।
এই কথাটার সাথে আমিও একমত। জীবনে যেমন শিকারও শেষ নেই, তেমন বড় হওয়ারও শেষ নেই। যেমন ধরো সৌনকের বডি আর তোমারও বডি,
বাইগান।
পিরিয়ডের যে ব্লাড সেটা দিয়ে নাকি ফেস মাস্ক হয়।
ওটাও যদি ফেস ওয়াশ হয় তাহলে ছেলেদের ওটা তোদের কিছু হয় না, মানে ওটা মানে গু গু পায়খানা হলুদ হলুদ,
খেতে কে না ভালোবাসে বলো?
সেটা হোক না কেন সৌনকের প্রোটিন।
সৌনকের প্রোটিন খেয়ে নাকি আমি দিন দিন ফুলে যাচ্ছি।
দেখো সৌনক তোমাকে প্রোটিনটা দিলেও কিন্তু সৌনকেরটাই একটু বড়, না মানে বডি বড়, বডি ফিট।
বাইগান। বাইগান।
সৌনক বলছে এই থাই দেখানো ছেঁড়া প্যান্ট পরে এখানকার জিমে অন্তত জিম করা যাবে না,
হ্যাঁ তা ঠিক বলেছে, মালটার বড় হলেও বুদ্ধিটা কিন্তু বেশি, মানে বডি বেশি হলেও বুদ্ধিটা কিন্তু ওর আছে।
এটা পরে আমি জিমে যেতে পারবো না, কিন্তু এটা পরে আমি শ্যুট করতে পারবো।
বাহ বাহ সুবীর ভাই বাহ। জিমে তোকে 20-22টা লোকে দেখবে, আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে সেটা লাখে লাখে লোক দেখবে। মানে 20টা লোক নিজের চোখে দেখছে সেটা তোদেরকে লজ্জা লাগছে, কিন্তু হাজার হাজার লোক সোশ্যাল মিডিয়াতে দেখছে সেখানে তোদের কোনো লজ্জা না। সেখানে ভিউজ হবে, টাকা হবে, ফেম হবে, আর নিজের মান সম্মান বিসর্জন যাবে। মানে সোশ্যাল মিডিয়াতে আপলোড হলে সেইখানে টাকা পাবে, মানে টাকার কাছে সব বিক্রি করা যায়, সেখানে তোমার সম্মান হোক বা অন্য কিছু। বন্ধুগণ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা। এই সেটআপে নীল রং এটা আর হয়তো পাবে না, একটু অন্য জায়গায় ভিডিওটা করবো কাজের সাইডে। তা চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, টাটা।